তুমি তো চাপছো না। আরে খোল রে ভাই, কেমন দেখতে এটা।
কিছুই পারি না আমি, এগুলো করে কে খাওয়ায়, কে করে রান্না বান্না?
না, যেটা SCAM হবে সেটা হচ্ছে ডেটলের জিনিস, বাট এটা আমরাই জানবো আর কি। ডেটলের এই এটার মধ্যে আর কি। ওকে, তো অলরেডি হয়ে গেছে এখন দুপুর। আমি জাস্ট আসলাম, আবারও গেছিলাম বাবাকে আনতে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, অনেকদিন ধরে হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছে। তো এটা শেষ হওয়ার পরে মানে ভাবছিলাম যে কি মানে এখনই যাওয়ার মতো সময়ও পাচ্ছি না আমি, তো এটা মানে র্যাপিডলি এটা পেয়ে গেলাম আর কি। এটা হচ্ছে তোমার ওই তোমার স্যাভলনের যে মানে পাউডার যে হ্যান্ড ওয়াশগুলো, আমি কোনোদিনও এগুলো ইউজ করিনি, প্রথমবার আমি দেখছি, আমি জানিও না ব্যাপারটা ঠিক। আচ্ছা, না এটা পুরোপুরি পাউডার একটা, তো এটা ফার্স্ট টাইম ইউজ করবো, তো দেখা যাক কেমনটা হয়। এর মধ্যে গুলে মনে হয় জল দিয়ে দিতে হবে। নর্মালি লেখা রয়েছে এখানে, গুলে জাস্ট জল দিয়ে দিতে হবে। মানে এবার যেটা SCAM হবে সেটা হচ্ছে ডেটলের জিনিস, বাট এটা আমরাই জানবো আর কি। ডেটলের এই এটার মধ্যে আর কি এটা থাকবে, মানে পাউডার হ্যান্ড ওয়াশটা স্যাভলনের। এটা হয়তো ডেটলেরও পাওয়া যায় মেবি, আমি জানিও না যদিও। তো এটা তো জাস্ট বাড়িতে ইউজ করার জন্য, এই হচ্ছে ব্যাপার। এগুলো অনেক বানানোও যায় এগুলো, যদিও কোনো ব্যাপারই না। অনেকে আবার শ্যাম্পু ট্যাম্পু ইউজ করে, আমি দেখেছি একজনের বাড়িতে শ্যাম্পু ইউজ করতে। আরে খোল রে ভাই, কেমন দেখতে এটা। তীব্র গন্ধ, ভীষণ তীব্র গন্ধ। কাঁচিটা কোথায় গেল? মা কোথায় কি রাখে খুঁজেই পাওয়া যায় না। বাট গন্ধটা ভালো, মনে হয় পুরো সাবানেরই গুঁড়ো আমার <coughs> মানে মুখের মধ্যে হালকা করে গেল। আমি গন্ধ শুকতে গেছি, হালকা করে মুখের মধ্যে মনে হলো গেছে আর কি। এবার আর একটাকে পরিষ্কার করছে এটা দিয়ে। চাপো, আরে না চাপলে বেরাবে না তো।
পড়ে যাচ্ছে তো।
তুমি তো চাপছো না, দেখছো? হ্যাঁ, এরকম চাপতে হবে, একটা জায়গায় রাখো, রেখে চাপো। হ্যাঁ হ্যাঁ, এবার চাপো, চাপ দাও, কেন হবে না?
হচ্ছে না,
দেখি, এই তো বেরোচ্ছে, এই তো বেরোচ্ছে। কিছুই পারে না করতে,
কিছুই পারি না আমি, এগুলো করে কে খাওয়ায়, কে করে রান্না বান্না?
না।